রাজনৈতিক পট পরিবর্তনের পরও দেশের বিভিন্ন থানায় বহাল রয়েছে আওয়ামী লীগের দায়িত্ব পাওয়া বহু ওসি। এমনটাই জানাচ্ছে যুগান্তরের অনুসন্ধানী প্রতিবেদন। তদন্তে দেখা গেছে, বহু ওসিকে সরানো হয়েছে কেবল এক থানা থেকে আরেক থানায় বদলি করে লোকদেখানো পরিবর্তন করা হয়েছে। অন্যদিকে আগের আমলে বঞ্চিত বিপুল সংখ্যক পরিদর্শক এখনো আগের অবস্থায় রয়ে গেছেন, যা পুলিশ সদস্যদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। ডিএমপির অন্তত বারোটি থানার ওসিকে সরানোর উদ্যোগ চলছে। ইতিমধ্যে উত্তরা পশ্চিম, উত্তরা পূর্ব, কলাবাগান এবং পল্লবী থানার ওসি পরিবর্তন করা হয়েছে অভিযোগের ভিত্তিতে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আগের তিনটি নির্বাচনে দায়িত্ব পাওয়া ওসিদের চিহ্নিত করা হচ্ছে। কারও বিরুদ্ধে অভিযোগ না থাকলে সবাইকে একসাথে বাদ দেওয়া সম্ভব নয়। তদন্তে আরও উঠে এসেছে, কদমতলী, ডেমরা, যাত্রাবাড়ী ও কামরাঙ্গীরচর থানার বর্তমান ও আগের ওসিদের রাজনৈতিক ঘনিষ্ঠতা ও অতীত পোস্টিং নিয়ে প্রশ্ন রয়েছে। তদন্তে জানা গেছে, গত সরকার আমলে ওসির দায়িত্ব না পাওয়া তিনশো পুলিশ পরিদর্শক এখনো অপেক্ষায়। বদলি ও পদায়ন নিয়ে পুলিশ অ্যাসোসিয়েশনের ভেতরেও বিভাজন তৈরি হয়েছে। যুগান্তরের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এলো, কথিত পরিবর্তনের মধ্যেও পুরোনো অনেক মুখ এখনো বহাল রয়েছে।